সরা ফেলা দেওয়া হয় ওকে একদম, ও যেন কোনো জায়গায় চান্স না পায়, না কোনো জায়গায় যেন চান্স না পায়, বুঝছেন? এটাই আমার ইয়া।
রাবেয়া বসরী এখানে মাঝে মাঝে ভুল ট্রিটমেন্ট দিয়ে অনেক বাচ্চা মারা যায়। এর আগে আমি আমার বোনকে এখানে অপারেশন করাইছিলাম, যেটা সিজারে করছিল। আমার বোনের পেটের মধ্যে উনি কাঁচি রেখে সেলাই করে দিছিল। পরে যখন দেখি কীভাবে শক্ত হয়ে গেছে, ফুলে গেছে, পরে এখানে আনার পর পরে ওনারা দেখে পেটের মধ্যে কেচি আছে, পরে আবার ওটাকে কেটে আবার সেলাই করে বের করছে। আমরা রাবেয়া বসরীর লাইসেন্স বাতিল চাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই রাবেয়া বসরীর লাইসেন্স বাতিল করে এই আকলিমা ক্লিনিক বন্ধ করে দিক, আর যেন কোনো মায়ের কোল ভুল ট্রিটমেন্টে যেন খালি না হয়, যেন মারা যেন না যায়। এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সঠিক ব্যবস্থা নিয়ে খুব দ্রুত সময়ের জন্য যেন রাবেয়া বসরীর ব্যবস্থা নেয়, তাকে যেন গ্রেপ্তার করা হয়, এই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সিভিল সার্জন এই বিষয়ে মুখ খুলছে না কেন আসলে সেটা আমরা বলতে পারছি না, কেন যে খুলছে না। কারণ আমরা এখানে আজকে এখানে আসছি, আমরা বিচার চাই, সঠিক বিচার চাই। আমার ছোট ভাইয়ের মিজে মারা গেছে, এটা কি উনিরা জানে যে একটা বাচ্চা মারা গেলে কতটা যে কষ্ট পায়? এটা ওনারা জানে না। ওনারা খালি চিনে টাকা, টাকা, কিভাবে টাকা ইনকাম করব। ওনারা রুগীদেরকে অন্য কোথাও ভালো প্রবলেম হলে তারা রেফার করে না, তারা বলে আপনারা এখানে রেখে ট্রিটমেন্ট করান। এইভাবে অনেক মায়ের কোল খালি করছে তারা।
জুনাক সিজার না করতে আমার মেয়েকে ঢুকাইছে। আমার মেয়ে ভয়ে মানে পেট কাটছে, ওই টাইমে আমার মেয়েকে ঢুকাইছে। আমার মেয়ে ভয়ে মানে এমন অজ্ঞান হয়ে গেল, পরে অনেক কিছু করে আমার মেয়ের জ্ঞান ফেরানি হয়েছে।
রাবেয়া বসরী কয় যে এখনো 2 মাস পরে গা বাচ্চা হবে, ও অন্য সময় এটি সেটি দিয়ে ব্যথা কমাই রাখে, কিন্তু আমার বোনের সেই বাচ্চা 1 ঘন্টার মধ্যে হয়ে গেছে।
এই হাসপাতালে প্রতিদিনই প্রায় মৃত্যুর মিছিল লেগেই আছে। অবিলম্বে এই কসাইখানা বারবারই আমরা এই মানববন্ধন বলেন আর মনে করেন যে বিক্ষোভ বলেন আমরা করতেছি, কিন্তু আমাদের দুঃখ একটাই যে সিভিল সার্জন কি চোখে দেখছে না?
যে আপনারা তো দ্রুতভাবে এর বিচার নেন, বিচার করেন, তাকে গ্রেপ্তার করেন, যেন কোনো মায়ের বুক যেন না খালি হয়।
না, ভুল চিকিৎসা মারা যায়নি।
এই অভিযোগগুলো কেন আসে?
মিথ্যা অভিযোগ।
সবগুলা
মিথ্যা অভিযোগ। না, কোনো মারা যায়নি, মিথ্যা অভিযোগ।
এবং এটা আমরা তদন্ত করে প্রাথমিকভাবে এটা দেখতেছি। যদি অনুসন্ধানে আমরা ন্যূনতম অপরাধের ইয়ে পাই, অবশ্যই এটা মামলা নিব এবং আমরা আইনগত ব্যবস্থা নিব।